শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা প্রত্যেককে, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমরা তো প্ল্যানিংটা অনেক দিন ছিল, বৃষ্টির দিনে আমরা যাব বাগনানের একটা রেস্টুরেন্টে। তো চলো আমরা গাড়ি পেয়ে গেছি, গাড়িতে করে আমরা যাচ্ছি। তো বাইরে আপাতত বৃষ্টিটা থেমেছে, এখন যাচ্ছি বাগনানে। তো বাগনানের একটা রেস্টুরেন্টে, চলো দেখে নেবো আমরা কোন রেস্টুরেন্টে যাচ্ছি। তো রীতিমতোভাবে বেরিয়ে পড়েছি। দেখো আকাশটা মেঘলা হয়ে আছে, যখন তখন বৃষ্টি আসতে পারে। আজকে বারোটা থেকে ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানেও আশা করি হচ্ছে। তো দেখো সেই বৃষ্টি মাথায় নিয়ে বেরিয়ে পড়লাম অটোয় করে। তো বরমশাই এগিয়ে এগিয়ে যাচ্ছে। তো আবার একটা টোটো পেয়ে গেছি মাঝে, আবার ওখান থেকে একটু টোটোয় করে উঠে পড়লাম। তো টোটো করে যেতে যেতে দেখো ভীষণ পরিমাণে বৃষ্টি এসে গেছে। তো টোটো করে আমরা যাচ্ছি, কারণ এই বৃষ্টিতে ভিজে গেলে এখন যা শরীর খারাপ করছে, যার ফলে আমরা টোটো করে বেরিয়ে পড়লাম ঠিক রেস্টুরেন্টের উদ্দেশ্যে। দেখো ও মাথায় ছাতাটা ধরে আছে, বৃষ্টি পড়ছে টিপটিপ করে, তখনও কিন্তু জোরে বৃষ্টিটা আসেনি। তো দেখো যাচ্ছি, তো চলে এসেছি রেস্টুরেন্টের সামনে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কোন রেস্টুরেন্টে এসেছি, তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। এটা হচ্ছে বং পিৎজা রেস্টুরেন্ট।
বড় বড় অক্ষরে লেখা আছে বং রেস্টুরেন্ট পিৎজা।
তো আমরা এখানে পৌঁছে গেছি রীতিমতো ভাবে।
তো এখানে অ্যাকচুয়াল
দেখো এর মাহাত্ম্যটা হচ্ছে ট্রেনে করে প্রত্যেকটা খাবার আর কি করা হয়, যার জন্য আমরা এখানে পৌঁছে গেছি।
সার্ভ
দেখো ও একটু আগে আগেই আছে। বৃষ্টিটা যেহেতু এত পরিমাণে হচ্ছে, তো ছাতাটা না ক্যারি করলেই হচ্ছিল না, যার জন্য ছাতাটা আমরা ক্যারি করলাম। বৃষ্টিতে অর্ধেকটা কিন্তু ভিজে গেছি। তো আমরা চলে এসেছি। দেখো রেস্টুরেন্টটা কত সুন্দর লাগছে, একটা অন্যরকম লাগছে যে জায়গাটা। তো বড়মশাই দেখতেই পাচ্ছ এবার অর্ডার দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। আমাকে বারে বারে জিজ্ঞাসা করছিল তুমি কি অর্ডার দেবে, তো দেন আমি বললাম যে তুমি অর্ডার দাও। তো ওই অর্ডার দিচ্ছে, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে রেলের ট্রেনের আর কি যেটা ইয়ে হয় সেটা দেখতেই পাচ্ছ তোমরা, খাবারটা যাচ্ছে, প্রত্যেককে সার্ভ করছে কিভাবে। তো রীতিমতোভাবে আমাদেরও ঠিক এইভাবেই সার্ভ করবে। তো এখন আমরা বসে আছি, আমরা অর্ডারটা ঠিকঠাকভাবে দিলাম যে কি খাবো আমরা।
চিকেন ফিক্স মোমোটা অর্ডার দিয়ে দিলাম।
তো আমরা এরই মধ্যে তো আমরা বলে দিলাম যে এটাই ফাইনাল, তো ওটাই এখন আমরা অর্ডার দিয়ে দিয়েছি। তো মানে দিয়ে দেওয়ার পরেও যেন মনটা মনে হচ্ছে আর কিছু নেবো কিছু নেবো। ও বলছে যে তুমি আর কি নেবে, তো আমি বললাম না আমি এটাই খাবো, যেহেতু আজকে সকালবেলা আমাদের একটু রিচ খাওয়া হয়েছে আর ওর একটা নিমন্ত্রণ বাড়ি ছিল, যার জন্য কী বলো তো আমরা বেশি কিছু নিলাম না, যার জন্য ও খাবে না, ও অল্প করেই নেবে, তো যার জন্য ওটাই নিলাম। দেখতেই পাচ্ছ এখানে রেলের লাইন করা আছে, যার জন্য ট্রেনে এসে সার্ভ করে যাবে প্রত্যেকটা খাবার, প্রত্যেকটা ডিশ প্রত্যেকের টেবিলে এসে পৌঁছে যাবে। তো ও ফোন নিয়ে একটুখানি ব্যস্ততা ছিল, যার জন্য আমি এটা দেখছিলাম যে কীভাবে এবার হয়তো আমাদের খাবারটা আসবে, তোমরা দেখতেই পাচ্ছ।
লেখা আছে অন্য, কিন্তু ওটা নেই, অন্যটা দিয়ে গেল চিকেনের মোমোটা। দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে না, কি ভালো লাগছে, সত্যি এত ভালো লাগছে না। বরকে বললাম যে দুটো ছবি তুলে দাও, তো রীতিমতোভাবে আমিও একটু ভিডিও ভিডিও বানালাম। তো একটু মনে হয় কি বলতো, রেস্টুরেন্টে ঘুরতে যাই, সানডেতে একটু ওর ছুটি থাকে, যার জন্য একটু রেস্টুরেন্টে ঘুরে ঘোরাঘুরি হয়, সব কিছুই আর কি, মানে একটু ভালো লাগে একটু টাইম স্পেন্ড করতে, একটু ঘুরতে যেতে। তো ভাবতেও পারিনি যে এত পরিমাণে বৃষ্টিটা আসবে। তো বৃষ্টিতে ভিজে ভিজেই দুজন মিলে ঘুরছিলাম। ছাতা ছিল একটা, কিন্তু কি দুজনে মিলে ছাতাতে হয়, তো যার জন্য হয় না। একটা ছাতার মধ্যে দেখো আমরা খাবারটার জন্য অপেক্ষা করে বসে আছি যে কখন আসবে। আমরাও সেই দৃশ্যটা দেখব যে ট্রেনে করে খাবার সার্ভ করতে আসছে আমাদের খাবার। তো দেখো দুজনে বসে আছি, দুটো ছবি তোলা হলো। তুলে নেওয়ার পরে দেখো একটু গল্প হচ্ছে, ভালো লাগে রেস্টুরেন্টে বসে বসে একটু গল্প করলাম, বেশ এলাম, তার মধ্যে দু চারটে ছবি তোলা হলো। এইভাবেই কী বলতো সময়টা কাটানো হচ্ছে। দেখো এখানে লাইটটা কি সুন্দর লাগছে না, লাইট জ্বলছে, তার উপরে পাখি চড়ছে। এই যে দেখো ফাইনালি আমাদের খাবারটা রেডি হয়ে গেল। এবার হয়তো আমাদের খাবারটা চলে আসছে। একদমই তাই, যেটা ভেবেছি সেটাই হচ্ছে, আমাদের খাবার চলে আসছে। দেখো কি ভালো লাগছে না, সত্যি খুব ভালো লাগছে। দেখো চলে এলো। এইভাবেই ঠিক প্রত্যেকটা টেবিলে প্রত্যেকের খাবার সার্ভ করা হচ্ছে। এর মাহাত্ম্যটা এই রেস্টুরেন্টে রাখো।
টেবিলে সার্ভ করে দিচ্ছি। এবার বর যে যার মানে তুলে নেবে, তো বর আমাকে সার্ভ করে দিচ্ছে।
ভালো লাগছে না?
ও এমনি রীতিমতো ভাবে বাড়িতে মোমো আনলো, ট্রেন আবার যে যার ব্যাগ করে গেল। তো আবার হয়তো কারোর টেবিলে ট্রেন গিয়ে খাবার দিয়ে আসবে। আর ও এমনিতেও বাড়িতে আমি খেলেও ও সার্ভ করে দেয়, নিজেই সার্ভ করে দেয়। তো দেখো কি সুন্দর গুছিয়ে দেয় ও, মানে খুব ভালো করে গুছিয়ে দিতে পারে আর কি।
তুমি নাও, তুমি নাও।
দেখতেও যেমন খাবারটা সুন্দর, খেতেও কিন্তু খুব সুন্দর। দেখতেই পাচ্ছ খাবারটা যেমন সুন্দর একটা দেখতে হয়েছে। আমরা শুরু করে দিলাম খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে যাব। আমরা একটুখানি শপিং মলে যাওয়ার কথা হয়েছিল, কিন্তু শেষ করে আমরা এবার যাব বাড়ির উদ্দেশ্যে।
তো এবার আমরা এখানটা
তো একটু কিছু কেনাকাটি ছিল, তো আজকে এত বৃষ্টির ফলে হয়তো কিছু কেনাকাটি হলো না, আর অন্যদিন আবার একদিন আসবো। তো তারই মাঝে আমরা কিছু ছবি তুলে নিলাম, কারণ আমরা দুজনেই ফটো লাভার, তো দুজনেই ছবি তুলতে ভালোবাসি। তো ছবি তোলা হলো, বেশ কিছু সুন্দর সুন্দর মুহূর্ত ক্যামেরা বন্দি করা হলো।
তুলেছি, তো ক্যাপশনটা খুব ভালো হয়েছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
দেখো আমরা কি সুন্দর ছবিগুলো করার চেষ্টা করেছি।
তো আমরা যেখানে গেছি ওটাকে পুরোটা আমার তোমাদের কাছে, তোমাদের ভালো লাগলে তোমরাও আসতে পারো এই বং পিৎজা রেস্টুরেন্টে, তোমরাও আসতে পারো, খুব ভালো।
তো
তো তার জন্যেই আমার এই ভিডিওটা করা। তো আমার তো খুব ভালো লেগেছে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে বন্ধুরা। এবার আমারও কিছু পোস্ট দিয়ে ছবিও তুলে দিল। তো আমরা দুজনেই বলেই দিলাম যে আমরা দুজনেই ফটো লাভার, ছবি তুলতে ভালোবাসি।
বাড়ির উদ্দেশ্যে আজকে আবার ঠিক করেছি অটো করে যাবো একটু ঘুরতে ঘুরতে, মাথায় ছাতা নিয়ে।
দেখো বেশ কিছু ছবি ক্যামেরা বন্দি করলাম। তো এবার বাড়ি যেতে হবে ফাইনাল।
তো সত্যি খুব ভালো লাগে হাত ধরে হেঁটে হেঁটে যাওয়ার মজাটাই আলাদা। সবাই তো বাইকে করে যেতে ভালোবাসি, তো দেন হেঁটে হেঁটে একটুখানি হাত ধরে ঘুর
হেঁটে যাওয়ার মজাটাই আলাদা। যেতে যেতে জানো তো একটা চায়ের দোকান দেখতে পেলাম, চায়ের দোকানটা দেখে খুব চা
তো একটা ভ্লগ বানাবো বলে আমি সব ভিডিওটা বানাতে বানাতে যাচ্ছি। আমি তো একটা পোস্ট দিতে গেলাম, ও আমার মাথার ওপর দিয়ে পোস্টটা দিয়ে দিল। যাই হোক, তো চায়ের দোকানে পৌঁছে গেলাম। চাটা দেখে কিন্তু সত্যি খুব খেতে ইচ্ছা করছিল। আর আমি তো দুধ চা খাবো না, আর ও দুধ চা খায় না, দুধ চায়ের নাকি গ্যাস হয়। তো আমরা এই মাত্র যেহেতু রেস্টুরেন্ট থেকে বেরিয়েছি, আমাদের দুধ চা খাওয়াটা হয়তো ঠিকও হবে না, যার ফলে একটু লিকার চাই খাবো খাবো বলে বসে আছি চায়ের দোকানে দুজনেই মোটামুটি। দেখো এবার ও যেহেতু জলটা কম খেয়েছে, তো জল খেতে স্টার্ট করলো।
দেখো আমাদের গরম গরম লিকার চা আমাদের দিয়ে দিয়েছে। তো এবার আমরা দুজনেই স্টার্ট করে দিলাম চা খেতে। তো তারই একটা ছবি তুলে রাখলাম। তো সকলেই আমরা কিন্তু ঘরে চা খাই, কিন্তু বাইরে চা খাওয়ার আনন্দটাই একটা আলাদা, তাই না?
বাগনানে ওভারব্রিজ
আমরা টপ খাচ্ছি। তো যেতে যেতে আমি ওকে বললাম যে আমি এখান থেকে একটু ভিডিও করবো, বললো হ্যাঁ তুমি করতে পারো। তো কত সুন্দর করে ভিডিওটা করতে গেলাম, তো এত ভিড় না বাগনানের ওভারব্রিজে, তো আমি না সাহস করে করতেও পারছি না, কারণ আমি ভিডিও করতে করতে যেতে যেতে দেখবো হয়তো কি কারোর সাথে ধাক্কা হয়ে গেছে, যার ফলে করতে পারছি না। তো তাড়াতাড়ি করে চলে গেলাম। তো ওভারব্রিজ থেকে নেমে পড়লাম, নেমে একটু হাঁটা দিলাম। বর বললো চলো তোমাকে দুটো ছবি তুলে দেবো। তো তার ফলে তাড়াতাড়ি করে যাওয়া হচ্ছে দুজনে, দেখতেই পাচ্ছ। তো পুরো ভিডিওটা তো আমার স্লোতে দেখাতে পারবো না, যার জন্য আমি একটু ফাস্ট করে দেখালাম, তোমরা একটু বুঝে নাও।
প্রত্যেক জায়গায় একটা স্টপেজের বোর্ড থাকে, তো আমি কোন জায়গাটায় এলাম সেটা জানার জন্য, যার ফলে ওই স্টপেজের বোর্ডটা ছিল বাগনানের। বাগনানে
গিয়ে বরকে বললাম কি গো আমার দুটো ছবি তুলে দেবে? দেখো কত সুন্দর করে যত্ন করে ছবিগুলো তুলে দিয়েছে। আমাকে আবার বলছে তুমি এই পোজ দাও, তুমি ওই পোজ দাও। আমি বললাম দেখো বৃষ্টি হচ্ছে, আমি কিছু পোজ দিতে পারবো না, সাধারণ যেমন পারবো তেমন। তো ও আমার অনেকই ছবি তুলে দিয়েছে, ও জানে আমি ছবি তুলতে ভালোবাসি, তো যার জন্য আমি কোথাও গেলে ও খুব ছবি তুলে দেয়। ও তুলতে ভালোবাসে, কিন্তু আমি একটু বেশিই ভালোবাসি, আমি একটু বেশিই তুলি।
আমাকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছে, আমাকে চিহ্ন দিচ্ছে।
তো আমাকেই আমরা যাচ্ছি দেখো।
এখানে এটা আছে, ওখানে ওটা আছে, তো এটা বলে বলেও শিখিয়ে দিচ্ছে। তো দেখো এবার আমরা ফাইনালি ওভারব্রিজ থেকে নেমেই পড়বো। তো বর বললো যে দেখবে এসো ওইদিকে কি একটা ও আমাকে দেখাচ্ছে। তারপরে যেতে যেতে ও বললো, পিঙ্কি তোমার কি আমি দুটো ছবি তুলে দেবো? ও ক্যামেরাটা রেডি করছে।
ওর একটা গুণ আছে কি, ও
ভিডিও ছবি তুলতে বা কোনো কাজে ও বিরক্তি বোধ করে না, প্রত্যেকটা কাজই কোনো বিরক্তি ছাড়াই করে যায়।
আর আমি তো ছবি তুলতে ভালোই বাসি, তোমরা জানো, করলে কি আর সেটা না করা যায়?
দেখো এবার আমরা ওভারব্রিজ থেকে নিচে নেমে যাব, কারণ কি ওভারব্রিজে বেশিক্ষণ থাকতে ভালো লাগছে না, যার জন্য আমি বললাম চলো এবার চলে যাই।
ব্রিজ থেকে নেমে পড়ি, পাথর তো একটু পা টিপে টিপে নামতে হচ্ছে, কারণ কি পাথরটা পা না টিপে ফাইনালি আমরা নেমে পড়লাম।
কারণ বৃষ্টিটাও কিন্তু প্রচণ্ড পরিমাণে হচ্ছে, আর ছাতা একটাই নিয়ে গেছিলাম, একটা ছাতায় কি আর দুজনের হয়?
স্লিপ কোনো রকমে মাথাটা বাঁচানোর মতো হয়েছে।
তো এখানে দেখো আমরা গাড়ি খুঁজছি যে গাড়ি কোথায় গেল, বর একবার ওদিকে যাচ্ছে একবার এদিকে যাচ্ছে, যে এসেও তো ভুল করলাম, তো এটাই ভাবছি।
তো তেমন বৃষ্টিও পড়েনি যে আসতে পারবো না। তবে হ্যাঁ
বন্ধুরা, আগ্রহটা কিন্তু ওরই বেশি ছিল, ও না থাকলে হয়তো আমার বেরোনোই হতো না। ওই জন্য জোর দিয়ে বলতো চলো বৃষ্টি হয় হোক কিন্তু আজকে যাবোই, যদি না বলতো হয়তো হতো না ঘুরতে যাওয়াটা। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি এখন বাড়ি ফিরে যাচ্ছি, বৃষ্টিটা একটু কমেছে, তো আবার দেখা হবে হয়তো কোনো নতুন ভিডিওতে, তোমাদের সাথে আমার নতুন করে দেখা হবে। তো ভিডিওটা কেমন লাগলো একটু লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে chakraborty lifestyle vlog. তোমরা যাও একটু চটপট গিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই বন্ধুরা।